ফেসবুকেতে ছবি শেয়ার করছো কেন পাপ? মেয়ে, ফেসবুকেতে ছবি শেয়ার করছো কেন পাপ? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, দায়ুস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। কোন ব্যক্তি? দায়ুস ব্যক্তি। দায়ুস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। আপনি বুঝবেন মুসলমান, দায়ুস কাকে বলে? কোন মানুষ দায়ুস কে জান্নাতে যাবে না। যতই নামাজ পড়ুক, যতই ইবাদত করুক, যতই হালাল খাক না কেন, কিন্তু দায়ুস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। কেমন জান্নাতে, কোন মানুষ হচ্ছে দায়ুস? বলে দায়ুস ব্যক্তি সেই মানুষ হচ্ছে তার মেয়ে বেপর্দায় থাকছে, আব্বা তাকে সাহায্য করে, স্বামী তাকে সাহায্য করে, ভাই তাকে সাহায্য করে, বেটি ফেসবুকে ভিডিও ছাড়ছে, ছেলেরা তার ভাইরা তাকে সাহায্য করে, বাপ তাকে সাপোর্ট দেয়, ভাই তাকে সাপোর্ট দেয়, পাড়ার লোকেরা সাপোর্ট দেয়, বন্ধু তার সাপোর্ট দেয়, ভাই তার সাপোর্ট দেয়, স্বামী তার সাপোর্ট দেয়, ভিডিও বানাচ্ছে, রিলস ভিডিও বানায়, ফেসবুকে ভিডিও ছাড়ে, ফটো ছাড়ে, বেপর্দায় ঘোরে, মাথায় কাপড় দেয় না। যে মহিলারা তার স্বামীরা তাকে দেখলে কিছু বলে না, বরঞ্চ তার পক্ষে কথা বলে, তাকে সুন্দর বলে, তাকে এড়িয়ে দেয়। বোঝা গেল মুসলমান, সেই স্বামী, যেই ভাই, যেই বেটা, যেই বড় ভাই, যেই স্বামী, যেই বাপ মেয়েকে, বোনকে, বেটিকে যারা বেপর্দা ঘুরতে সাহায্য দেবে বা সাপোর্ট বা সমর্থন করবে, সেই ব্যক্তিকে দায়ুস ব্যক্তি বলা হয়। ওই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। কোথায় যাবে না? আপনি সতর্ক হন। আপনার ঘরের মেয়ে বা আপনার পাড়ার মেয়ে বা আপনার মেয়ে যদি ফেসবুকে নাচানাচি করছে, তাহলে আপনি সতর্ক হন, না হলে দায়ুসের লিস্টে আপনার নাম চলে আসবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। একবার আবার দুরূদ শরীফ পড়ুন তো, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা।
নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। জোরে বলুন। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে, সবে কিছু তোমার অধীনে, প্রিয় নবীকে ভুলে। নবী ছিলেন মায়ের গর্ভেতে, বাবা গেলেন ব্যবসাতে। নবী ছিলেন মায়ের পেটেতে, নবী ছিলেন, বাবা গেলেন ব্যবসাতে। আসার পথে ফিরা হলো না, স্বামী হারা হলো মা। বলেন আল্লাহু আকবার। নবী আমার যখন মায়ের পেটে ছিল, তখন নবীর আব্বা জান হযরত আব্দুল্লাহ তিনি ব্যবসা করতে শাম দেশে গিয়েছিলেন। আর আব্বাকে বলছিলেন, আব্বা আব্বা গো, ভাইরা সবাই ব্যবসাতে যায়, আব্বা আমি যাব না, আমিও যেতে চাই। তো হযরত আব্দুল্লাহর ভাই, আব্দুল্লাহর আব্বা আব্দুল মুত্তালিব বললেন, বেটা তুই যাস না বেটা, বিবাহ করেছিস মাত্র কয়েকটা মাস হলো, তুই চলে যাবি বিদেশ, বেটা যাস না। আব্বা এতদিন আপনি আমাকে আশেপাশে রেখেছেন, আপনার মোহাব্বত ছিলাম, বিয়ে তো করেছি, সংসার হয়েছে, বউ ছেড়ে আপনার বউ হয়েছে, নতুন সংসার, আর বিদেশে যাব না আব্বা, ভাইরা খারাপ ভাববে না, যাবো আব্বা। বলে বেটা আব্দুল্লাহ তুমি যাবা বিদেশে, বিদেশে ব্যবসাতে যাবে বেটা। ও বেটা রে, আমার বৌমা আমিনাকে বলো, আমার বৌমা আমিনা যদি তোমাকে যাওয়ার হুকুম দেয় তুমি যেতে পারো, নচেত বৌমা আমিনা যদি বাধা দিয়ে দেয় ব্যবসাতে যেও না। এ মুবারকপুরের মুসলমান, হযরত আব্দুল্লাহ স্ত্রী মা আমিনার কাছে গেলেন, বলে বিবি রে, ও আমিনা, আমার ভাইরা শাম দেশে যাবে ব্যবসা বাণিজ্য করতে, আমিও যেতে চাই, তোমার অনুমতি চাই, আমাকে যাওয়ার হুকুম দাও। মা আমিনা বলে, স্বামী গো, আপনি হচ্ছেন আমার সরতাজ, আপনি আমার হাকিম, আপনি যেতে চান যান যান যান, আপনার আমার পক্ষ থেকে সব সময় খোলা অর্ডার, হুকুম নির্দেশ থাকলো, স্বামী আপনি যেতে পারেন। আব্দুল্লাহ চলে গেল মুলকে শাম দেশে, ওখানে ব্যবসা করে যখন ফেরত আসবে বড় রোগে আক্রান্ত হয়ে গেল, সারা শরীরে জোরে জর্জরিত হয়ে গেল। হযরত আব্দুল্লাহ বলে, ও ভাই, ও ভাই আবু তালেব, ও ভাই হামজা, ভাইরা রে, আর মনে হয় বাঁচবো না ভাই। বলে কেন গো ভাই, এত শরীরে জ্বর হয়েছে, সারা শরীরটা জর্জরিত, ভাই রে আমি মনে হয় মক্কা নগরীতে পৌঁছাতে পারবো না। হযরত আব্দুল্লাহর ভাইরা বলে, ও ভাই, চল চল, আপনাকে নিয়ে আমরা মদিনায়। সেই মদিনা তখন নাম ছিল না, ইয়াসরাব বা ইয়াসরিব নাম। এমন জায়গায় আমাদের পুরাতন আত্মীয়র বাড়ি, ওখানে রেখে দিব। বড় বড় হাকিম সেই জায়গায় আছে, বড় বড় চিকিৎসক আছে, তোমার চিকিৎসা চালাবো, ওদিক থেকে আব্বাকে পাঠাবো মক্কা নগরী থেকে, আব্বা তোমাকে নিতে আসবে রে ভাই, আব্বা তোমাকে সুস্থ করে বাড়িতে নিয়ে যাবে। হযরতে আব্দুল্লাহর আব্বাজান যখন আব্দুল্লাহর ভাইরা মক্কা নগরীতে ছেড়ে, যখন ওই মদিনায় ছেড়ে মক্কা নগরীতে যাবে, একদিন আগে হযরতে আব্দুল মুত্তালিব বলতে লাগলো বৌমা আমেনাকে, ও বেটি আমেনা, ও আমেনা। জি আব্বাজান বলেন না। বলে বেটি রে, সমস্ত জায়েদেরকে বলে দাও খুশি যেন মানায়, আনন্দ যেন তারা ভোগ করে। বলে আব্বাজান কেমন আনন্দ গো আব্বাজান? বলে বেটি আমেনা, তাদেরকে বলে দিও আগামীকাল আমার সমস্ত ছেলেরা শাম দেশ থেকে ফেরত আসবে ব্যবসা করে। আমেনা তুমিও আনন্দ ভোগ করিও, তুমিও আনন্দ মানাইও, কারণ তোমার স্বামী আমার ছোট্ট বেটা, আদরের বেটা আব্দুল্লাহ ফিরে আসবে, তুমিও খুশি মানাও। হযরতে আমেনা সমস্ত জায়দেরকে বলতে লাগলো, জায়রা রে, ও জায়রা, আয় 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 বুবুরা শোনো গো, আমার শ্বশুর আব্বা হযরতে আব্দুল মুতাল্লিব আমাকে একটা সংবাদ দিল, বলল আমেনা তোমার জায়দেরকে বলে দাও আগামীকাল আমার শ্বশুরের ছেলেরা অর্থাৎ আমার স্বামী এবং স্বামীর ভাইরা আগামীকাল ফেরত আসবে। ও বন্ধু জান, একটি কথা বলবেন, আগামীকাল ফেরত আসবেন। শোনো বেরাদার, হযরতে আব্দুল্লাহর স্ত্রী আমার নবীর আম্মা জান হযরতে আমেনা বলতে লাগলো, বাবারা তোমরা আনন্দ শুধু নয়, আগামীকালকে তোমরা সবাই নতুন পোশাক পরবে, সুন্দর করে সাজগোজ করবে, সুন্দরভাবে রান্না বান্না করবে, আর সবাই আমরা বাড়ির ছাদের উপরে চড়ে সন্ধ্যাবেলায় তাদের আসার অপেক্ষা করব। বেরাদার, মা আমেনা জায়েদেরকে বলতে লাগলো, সেইভাবে হলো। দ্বিতীয় জন যখন আসলো, সমস্ত জায়েরা ছাদের উপরে চেপে গেল, ছাদের উপরে চড়ে দেখতেছে কই আসতে কই আসতেছে। হযরতে আমেনা বলে, বুবুরা রে, আনন্দ মানাও, আনন্দ মানাও, খুশি মানাও, দেখো না ওই যে 10টা উট গিয়েছিল, 10টা উট আমি দেখতে পাচ্ছি। যখন আমেনা হাসতেছে, জায়েরা বলতে লাগলো, আমেনা তুমি 10টা উট দেখতে পাও, আমরা তো দেখতে পাই না, আমরা তো দেখতে পাই না। আমেনার চোখের জ্যোতি বেড়েছে, বাড়বে না কেন? আমেনার গর্ভে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এমন চোখের জ্যোতি বেড়ে গেল। মা আমিনা বলতে লাগলো, বুবুরা রে, তোমরা দেখতে পাও না? কিছুক্ষণ যায়রা বলতেছে, হ্যাঁ দেখতে পাচ্ছি। হঠাৎ করে মা আমিনা কেঁদে ফেললেন। একজন যা বলে, ও বুবু আমিনা, কেন কাঁদতেছো গো বুবু, কেন কাঁদছো, চোখে কেন জল? বলে, বুবু রে, 10টা উটে লোক আসতেছে না, 10টা উট আসছে ঠিক, কিন্তু 10টা উটে 10 জন মানুষ আসতেছে না। একটু দরুদ বলেন, আল্লাহুম্মা।